আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। তো আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে যে বাগানটা দেখতেছেন এটা ভরপুর একটা ফলন। তো এখন তো এই ফলন কিছুই না, যখন এটা শুরু হয় গাছের এক ফুট উপর থেকে বা আধা হাত উপর থেকে এটা ফল ধরা শুরু হয়, তখন এত বেশি ফলন দেখা যায় তা আমার অন্য অন্য ভিডিওতে আপনারা দেখতে পাইছেন। কেননা এখন তো আপনার ফল মাঝামাঝি, তো যেহেতু মাঝামাঝি ফল কোনো অংশে কম থাকবে না, আর ভরপুর ফলন। এটা যেহেতু আপনার এই গ্রিন শাহী এবং রাজাশাহী এই দুইটাই আপনার জাত। এই জাতটা আপনার খুবই একটা চমৎকার রেজাল্ট, সারা বাংলাদেশে এই জাতটা ছড়াই দিছি আপনাদের কাছে, যারা আপনারা এই মন খুলে চাষবাস করতে পারেন, যেহেতু রোগবালাই নাই। এটার জীবনকাল অন্যান্য পেঁপের চাইতে অনেক বেশি। বিশেষ করে হাইব্রিড পেঁপেগুলো আপনার এক বছর পর্যন্ত ভালো মতো ফল দেয়, তারপরেও কিন্তু এর জীবনকাল শেষ। তো অনেক রকম সমস্যা হয়, অসুখ বিসুখ। এই ক্ষেত্রে এই পেঁপের আর কোনো রকম সমস্যা নাই। এই রাজাশাহী এবং গ্রিন শাহীর কোনো রকম সমস্যা নাই। দেখতেছেন এটা একদম লম্বা জেট, লম্বা শেড। তো এই পেঁপেটা খুব মিষ্টি পাকলে এবং বাংলাদেশের যে কোনো অঞ্চলে আপনার চাষযোগ্য, রোগবালাই মুক্ত একটা পেঁপের জাত, যে কেউ স্বাচ্ছন্দ্যে চাষ করতে পারবেন। যেহেতু আপনার সবার আগে পেঁপে চাষে করার আগে আপনাকে ভাবতে হবে কোন জাতটা পাকলে মিষ্টি, কোন জাতটা সবজির জন্য সেরা, কোন জাতটা রোগ নাই, কোন জাতটা আপনার কোনো রকম ঝুঁকি নাই, তো সেই জাতটা সবাই খুঁজে। তো এই জাত খোঁজার ক্ষেত্রে আপনি বিশেষ করে সবাইকে বিশ্বাসও করতে পারবেন না, কার কাছ থেকে আপনি জিতবেন, কার কাছ থেকে আপনি ঠকবেন, এটা একটা বিষয় আছে, মাথায় থাকে। তো যেহেতু একটা ঝুঁকি নিয়ে অনেকে পেঁপে চাষ করে, তো ঝুঁকিটা এটাই বলছি, এই একজনের চাষ করলো দুই বিঘা পেঁপে চাষ করলো, দুই বিঘা পেঁপে চাষ করলে কিন্তু আপনার আশি হাজার টাকা খরচ আছে। তো লাভটা তো আছেই। অনেকে মানে বলে দুই বিঘা পেঁপে চাষ করলে তো আমি পাঁচ লাখ টাকা পাবো বা ছয় লাখ টাকা পাবো। হ্যাঁ, এই পাওয়ার মধ্যে তো আপনার অনেক কিছু আছে, যে জন্য এই কথাটা বললাম। এই বলার তো অবশ্যই কারণ আছে। সেটা হলো, হ্যাঁ, ঝুঁকি নিয়ে লাগাইলেন কিন্তু জাতটা ভালো পড়লো না, কিন্তু এটা ভিতরে ভিতরে সন্দেহ হয় যে জাত ভালো পড়লো না, তাইলে কিন্তু আমার এই পেঁপে ফলন দেবে না, এই সেই। আগে তো এটা ভাবতে হবে। হ্যাঁ, সেই জিনিসটা ভাইবেই কিন্তু আপনি সঠিক জাতটা সঠিক জাত জায়গা থেকে আপনাকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, অনেকে বলে যে মানিকগঞ্জ পেঁপের রাজ্য সিঙ্গারে, তো সিঙ্গার থেকে সারা বাংলাদেশে পেঁপে ছড়াই গেছে ব্যাপক হারে, এটা সত্য। কিছু অসাধু আছে যারা আপনার দুর্নাম করার জন্য বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনার একটা জাত নিয়ে আসছে, এটা মানিকগঞ্জ জাত নিয়ে আর কি এই চারাটা চালায় দেয় বা বীজটা ছড়ায়। কিন্তু এটা আমরা বলি সেটা রোহিঙ্গা জাত, কারণ উনিশ সালে বন্যা হওয়ার পরে তো আমরাও এই জাত আর কি অনেকে চাষ করছে, আমি চাষ করিনি, অনেকে চাষ করছে। তো আমি তিনশো টাকা পেঁপে কিনে বীজ ই কইরা চা মানে এই জাতটা টিকায় রাখছি। তো এরপর থেকে আর কি মানুষ এই সাবধান হয়েছে। তারপরেও কিন্তু এই চারাটা বিভিন্ন জায়গায় ছড়াই দেয়, যেহেতু এটা আপনার এই বীজ বীজ অনেক বেশি পাওয়া যায় বা চারাটা সস্তা পাওয়া যায়। অনেক দূর থেকে আট টাকা কিনে এনে আমার এই যে এই বিভিন্ন ডিস্ট্রিক্টে সেল হয়, মানিকগঞ্জের একটা সুনাম আছে, সেই সুনামের খাতিরে সেল হয়। তো আট টাকা এনে এখানে আপনার পঁচিশ টাকা সেল করে। তো তারা কিন্তু অনেকে ফল পায় নাই। তো তাদের আমি দুর্নাম করতেছি না, যারা এই পেঁপে চাষ করে, এক বিঘা পেঁপে চাষ করতে আপনার চল্লিশ হাজার টাকা খরচ আছে, সেজন্য সতর্ক করার জন্য বললাম। তো অনেকে খারাপ দৃষ্টিতে দেখেন না। তো এটাই, যেহেতু আপনার অনেকে বলতে পারেন ভাই আপনার জাতের প্রশংসা করেন, তো প্রশংসার জন্য না, এটা আমারও জাত না, এটা মানিকগঞ্জ সিঙ্গারে এটা স্থানীয় জাত। তো এই সিঙ্গার থেকে সারা বাংলাদেশে ব্যাপক হারে এই জাতটা ছড়াইছে। বলতে পারেন এটা মানিকগঞ্জের জাত, এরকমটা না, মানিকগঞ্জের শুধুমাত্র সিঙ্গারের জাতটা ব্যাপক হারে চাষ হয়েছে এবং এখান থেকে সারা বাংলাদেশে ছড়াইছে। আপনার এই সিঙ্গার ছাড়া অন্য কোনো ইয়ে যান, এই উপজেলা যান, এরকম রেজাল্ট মানে এরকম ফলন হয়েছে, কিন্তু বাট এত বেশি চাষ করে না, শুধুমাত্র এই সিঙ্গারে চাষ করে। অন্য অন্য জায়গায় হপায় মানে শুধুমাত্র ছড়াইতেছে। আমিও অনেক জায়গায় দিছি আমার থানার, ঠিক আছে, কোনো জায়গায় বাদ নাই। তো সারা বাংলাদেশে যেহেতু দিছি, সেই সঙ্গে আমার এই মানিকগঞ্জের প্রতিটা থানায় থানায় এই জাতটা আমার কাছ থেকে নিছে অনেকে। তো আমি না শুধু, অনেকে এখন সেল করে। তো সঠিক জাতটা যেন সবার কাছ থেকে পান, এরকম একটা এই নির্ভরযোগ্য একটা ই নিয়ে তবেই আপনার এই জাতটা নিয়ে চাষ করেন, তবে ভালো একটা রেজাল্ট পাবেন। ভুলভাল অনেকে দেখা গেছে প্রতারিত হয়েন না, প্রতারিত হওয়ার কিন্তু অনেকটা এই এখন আর সুযোগ নাই, যেহেতু আপনার এই জাতটা সব জায়গায় কম বেশি ছড়াইছে, সবাই কম বেশি আপনার চাষ করতেছে। তো বাংলাদেশের প্রতিটা জেলায়, চৌষট্টি জেলায় এই জাতটা আপনার চলে গেছে আমার কাছ থেকে, এই আমার হাত দিয়ে। তো সবাই খুঁজে পায় কোন জাতের পেঁপেটা মিষ্টি, কোন জাতের পেঁপেটা সবজির জন্য। তো এখানে যে পেঁপেগুলো দেখতেছেন, এখানে কিন্তু গোল পেঁপে একটাও দেখতেছেন না, ওই ভিতরে দুইটা তিনটা গাছ গোল পেঁপে আছে, মানে এই গ্রিন শাহি। তো এই গ্রিন শাহির মধ্যে থেকে কিন্তু এই রাজাশাহীটা আপনার এই সংরক্ষণ করা এককভাবে এই পেঁপেটা, লম্বা জাতের পেঁপেটা যদি পাইতে চান তো এখানে নক করবেন অবশ্যই, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই একটা উপকার পাবেন। সেটা অনেকে চায় যে শুধুমাত্র যে এই সবজি বেচুন এরকমটা না, পাকাও বেচতে চাই। তো এখানে আমার কাছে যা দেখলেন বেশিরভাগই আপনার লম্বা জাতের যে রাজাশাহী পেঁপেটা, এই জাতটা, গোল পেঁপেটা একটা কমি আছে, এখানে কিছু সংখ্যক গোল গোল পেঁপে দেখতে পাইতেছেন। তো এটাও দুর্দান্ত রেজাল্ট, গোল আর লম্বা নাই, রেজাল্ট কিন্তু দুর্দান্ত দুইটাই। কিন্তু পাকার ক্ষেত্রে শুধুমাত্র লম্বা জাতের পেঁপেটা একটু বেশি, যেহেতু ফ্লেশটা আপনার টপলেডির মতো হলুদ হয় পাকলে, এবং বাহিক গঠনটাও লম্বাটে শেড, খুব সুন্দর চমৎকার একটা জাত। এই জন্য সবাই আপনার হাসি মুখে চাষ করতে পারে এবং জাতটা প্রচুর পরিমাণে চাহিদা। যেহেতু আমি এই প্রতি বছরের ন্যায় এবছরও আপনাদের কাছে এই জাতটা ছড়াই দিতেছি, অনেক ডিস্ট্রিক্ট থেকে আমার কাছে অর্ডার দিচ্ছে এখন পর্যন্ত মাশাল্লাহ। তো শুরুর দিকটা আসলে আমি এরকম জীবনে কল্পনা করিনি এভাবে আসলে হবে একটা কিছু। যেহেতু আমি শুধুমাত্র খুলছিলাম ইউটিউবে ডলারের একটা আশায়, এখন দেখতেছি না এটা ভাষ্য মানে ভালো একটা চাহিদা আছে, সেটা আপনাদের হাত ধরে এই পর্যন্ত চলা। যেহেতু পেঁপে চাষের বয়স এখন পর্যন্ত ছয় বছর শুরু হয়েছে, তো আমার কাছ থেকে নিয়ে অনেক নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়েছে। তো এটা অনেক ভালো কিছু, নিজেকে অনেকটা গর্বিত মনে হয়। তো অবশ্যই জাত যদি ভালো না হইতো তবে কিন্তু গেছে বছর যে হারে আমার কাছ থেকে জাত নিয়ে ছড়াইছে, এই বছর কিন্তু তার চাইতে আপনার অনেক বেশি, অনেক বেশি বলতে তিন থেকে চার গুণ চাহিদা। যারা নিছে তাদের কিন্তু আত্মীয় স্বজন কই থেকে জাতটা আনছস জিগায়, তখন কিন্তু এই সঠিক অনেকে এই ঠিকানা দেয়।